বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি শুরু করেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকে আমি বেশ কিছুটা এঁচোড় নিয়ে নিয়েছি। এই এঁচোড় দিয়েই তোমাদেরকে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। এটা বাজার থেকে কাটিয়ে নিয়ে আসা হয়েছে। এবারে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটুখানি জায়ফল দিয়ে দিলাম, আর একটুখানি জিরে দিয়ে দিলাম। এবার এটাকে হালকাভাবে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না কড়া করে। যখনই একটু ফুট ধরবে তখনই আমি এটাকে ঠান্ডা করে নামিয়ে নেব। দেখো ভাজাটা সুন্দর হয়ে গেছে। এরপরে আমি একটা ডিশের মধ্যে দেখো ঠান্ডা করে নিয়েছি। এরপরে মিক্সিং জারের মধ্যে এটাকে আমি একটুখানি ড্রাই পেস্ট করে নেবো। আর পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ আছে, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি, আদা 1 ইঞ্চির মতন একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, দুটো কাঁচা পাকা লঙ্কা আর খানিকটা রসুন নিয়ে নিয়েছি। এইটা দিয়ে আজকে আমি এঁচোড় রান্নাটা করব। কত সহজে কত সুন্দরভাবে আজকে এঁচোড় রান্নাটা হয়ে যায় তোমরা দেখবে, কত কম সময়ের মধ্যে, মাত্র 10 মিনিটেই এই এঁচোড় রান্নাটা হয়ে যাবে। কড়াইতে তেল গরম করে তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো লাগবে, তাই আমি সর্ষের তেল দিয়ে করছি। তোমরা ইচ্ছা করলে বন্ধুরা সাদা তেল দিয়েও করতে পারো। পেঁয়াজগুলো একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আদার টুকরোগুলো। এবারে দিয়ে দিলাম রসুন, কাঁচা পাকা লঙ্কা দুটোও দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একটুখানি রং ধরা পর্যন্ত ভেজে নেব। এরপর দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এই পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু এইভাবে আমি হালকাভাবে ভেজে নেব। খুব বেশি ভাজা করার প্রয়োজন নেই। দেখো এরকম পর্যায়ে আমার ভাজাটা হয়ে গেছে, রসুনটাও সেদ্ধ হয়ে গেছে ভালো। তোমাদের খুন্তি করে কেটে দেখিয়ে দিচ্ছি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটাকে টমেটো যোগ করব। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে টমেটোটা নরম হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে এঁচোড়ের রেসিপিটা রান্না করে দেখাবো। দেখো টমেটোটা একদম সুন্দর গলে গেছে। এরপর আমি গ্যাসের নবটাকে অফ করে দেবো আর তেলটাকে এক সাইডে ঝরিয়ে নেবো। মশলাগুলোকে সমস্ত পেঁয়াজ টিয়াজ সমস্ত এক পাশে দিয়ে দিলাম। তেলটা ঝরে গেছে, ঠান্ডা হয়ে গেছে। মশলাটা যে কুটে রেখেছিলাম ড্রাই মশলাগুলোকে তার মধ্যে দিয়ে দিলাম সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, টমেটো তেল ছেঁকে ছেঁকে তুলে দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভালো করে পেস্ট করে নেব। এদিকে দেখো কয়েকটা আলু আমি কেটে রেখেছি এরকম সাইজ করে গোল গোল করে। এবার কুকারের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো, ইঁচড়গুলোও দিয়ে দিচ্ছি। কত সহজে এত সুন্দর টেস্টের একটা রেসিপি আজকে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, মাত্র 10 মিনিটে হয়ে যায়। এরপর দিয়ে দিলাম টমেটোগুলো। এই এঁচোড়ের রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সাথে ভীষণ সুন্দর লাগে। দেখো এর মধ্যে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, আর মশলার মধ্যেও কিন্তু আমি কাঁচা পাকা লঙ্কা অ্যাড করেছিলাম। দেখো মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি। এবারেতে ওই এঁচোড়ের মধ্যে সমস্তটা দিয়ে দিচ্ছি। হাতে মেখে এই রেসিপিটা খুব সহজে হয়ে যায়। আমি সমস্ত মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটু সর্ষের তেল, 3 চামচ খানিক সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে ভালো করে মেখে নেব। পুরো দেখো জলটা আমার দেয়া হয়ে গেল। আমি ভালো করে হাতে করে মাখিয়ে নিয়েছি, কিন্তু তোমাদেরকে দেখানোটা স্কিপ করে গেছি। যাই হোক, আমি কুকারটাকে বন্ধ করে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। বন্ধুরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, এত সহজ রেসিপিটা একবার হলেও অন্তত তোমরা বাড়িতে রান্না করে খাবে। মিডিয়াম আছে, এটাকে আমি 2-3টে সিটি দিয়ে রান্না করে নেব। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, ইঁচড়টা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। নুনটা একটু কম হয়েছিল বলে আমি একটুখানি নুন দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে দিলাম। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। এই নুন চিনিটা তোমরা একসাথেও দিয়ে দিতে পারো।
এবারে খুন্তির সাহায্যে ভালো করে ওপর নিচটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ওপর নিচ সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তোমাদেরকে দেখিয়ে দেবো কি কতটা সুন্দর সুসিদ্ধ হয়েছে ইঁচড়গুলো। একটা চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর নরম হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি একটুখানি ঝোল ঝোল রাখবো, সেই জন্য অল্প একটুখানি জল দিয়ে দেবো। দেখো ঝোলটা পুরো ফুটে গেছে। আমি ঠিক এইরকম পর্যায় পর্যন্ত রান্না করে নেব। তোমরা ইচ্ছে করলে গ্রেভি রাখতেও পারো। এরপর একটা বাটির মধ্যে আমি পুরো ইঁচড়ের তরকারিটা রান্না করেছি, যেটা মাংসের মতন খেতে লাগে। আর সবাই কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করবে এইভাবে একবার করে রান্না করে দিতে, এত সুন্দর টেস্ট। তাহলে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের রেসিপিটা। তাহলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।